ভারী বৃষ্টির ফলে বন্যার কবলে পড়েছে গোটা পশ্চিম মেদিনীপুর জেলা সহ আরও অনেকগুলি জেলা। তার মধ্যে আজ পাঁশকুড়া বিধানসভার এক নম্বর এবং ন নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এখনও হাঁটু সমান জলে আটকে পড়েছেন। তাদের অভিযোগ, এখনও সেখানে কোনো প্রকার শুকনো খাবার বা কোনো সহযোগিতা তারা পাননি। ঘরবাড়ি কার্যত জলের তলায়, পানীয় জল পর্যন্ত তারা পাচ্ছেন না বলে অভিযোগ জানিয়েছেন।
কি পরিস্থিতির মধ্যে আছেন আপনারা?
পরিস্থিতির মধ্যে আমাদের এই যে বুধবার দিন বেলা বারোটার সময় জল ঢুকছে হঠাৎ, ঢুকার পরে কোনো কিছু টালির বাড়ি, হ্যাঁ, কোনো কিছু বাসে এমন পরিচ্ছন্ন অবস্থা, এখানে জল হট করে এসেছে, কোনো কিছু গুছাবো কিছু কিছু করতে পারিনি। লোকের পাশে একটা বাড়ি ছিল, তাদের হচ্ছে দোতলা আশ্রয় নিয়েছি, তাও একটা তিরপল পর্যন্ত চাইতে গেলাম, দেয়নি। সেই জন্য আমরা কিছু জল ছাড়া ওই স্টেশন টেশনে মগ নিয়ে মগ নিয়ে যাচ্ছি, যেতে আসছে যত জল পাই, খাবার মাবার পাইনি কিছু, তাদের কাছ থেকে চেয়ে মেয়ে খাচ্ছি, খেয়ে এখন উপস্থিত পেয়ে জল কমছে, এবার বেরোচ্ছি, জল একটু কোথাও কিছু পাই নিয়ে আসবো, খাবো। এখন তো কিছু না, আমি খেটে খাওয়া মানুষ, এখানকার ট্রলিওয়ালা, ট্রলি চালাই ভাত খাই।
এখানে কোনো
হ্যাঁ, ঘর বাড়িতে ওই যে দেখুন সামনে টালি বাড়ি হচ্ছে দুখানা, একটা গোয়াল ঘর, গরু তো নেই, ওই তো বাড়ি হচ্ছে একতলা, একতলা আমার টালির ঘরের ভিতরে এক গলা জল, না দেখলে বুঝতে পারবেন কেউ।
ঘর বাড়ি ডুবে গিয়েছে, কোনো কোনো খাবার বা পানীয় জল পাচ্ছেন না?
খাবার কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি। কাল বিকেলে এখানে একটা খিচুড়ি দিয়ে এসেছিলো, একটা প্যাকেট রাস্তা দেখা হয়েছিল, একটা প্যাকেট দিয়েছিল, সেটা খেয়েছি রাত্রিবেলা। আর কি আমাদের অসুবিধা, আমাদের আমরা এখানে যে মানুষ আছি বলে কেউ গ্রাহ্যই করছে না। ভিতরে একটু পড়ে গেছি, তাই যারা মুখ পাতে আছে তারা কি পাচ্ছে না পাচ্ছে সেটা পর্যন্ত জানিনি। আমরা এক ভিতরে আছি বলে তারা গ্রাহ্যই করেনি। আর ভোটের সময় দড়া দুয়ারে এসে বাবু আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। এমনকি আমরা হচ্ছে পৌরসভার লোকে ওই যে কাদার উপর দিয়ে চলছি, বর্ষাকালে বর্ষায় যে এই যে বৃষ্টি হয়েছিল, হ্যাঁ, এক হাঁটু জল দাঁড়ায়, কাদার উপর দিয়ে হড়কে হড়কে পড়েছে। আর আমি কি আগের মতো চলতে পারবো? এখন বুড়ো মানুষ যে ঠকে ঠকে লাঠি ধরে লাঠি ধরে ধরে চলতে হচ্ছে, না দেখলে বিচার করবে কি রে? আচ্ছা, আমার আর কিছু বলে যেমন কর্মে লেখা তাই হচ্ছে।
সবই ভিজে যাবে একটা। বেশি মাছের না জলে দিই।
পাঁশকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।